জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে বুঝতেই পারছো একটা বক্স এসেছে বৃন্দাবন থেকে। চলুন সবাই মিলে দেখি কি কি এসেছে এগুলোতে। কিছুদিন আগে কিছু জিনিসের অর্ডার করেছিলাম, সেগুলোর মধ্যেই কিছু জিনিস এসেছে আমার কাছে। যদিও এই যেগুলো এসেছে, যে বিগ্রহগুলো এসেছে, সেগুলো কিছুটা অর্ডারের আর কিছুটা আমাদের কাছে স্টকের জন্য রেখেছি। বিগ্রহ নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আমাকে বলো এবং পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করো কীরকম কী প্রাইস থাকে না থাকে, এবং আমি বিগ্রহ তুলি না কেন বেশি, আমার যেহেতু সেল আছে কেন তুলছি না, বা অনেক কিছু প্রশ্ন তোমরা করছো আমাকে। সবটাই আজকে এই ভিডিওটা একটু আলোচনা করি। 10 মিনিটের ভিডিও, অনেকটাই সময়। আর এখন বৃষ্টি পড়ছে, ভাবলাম এই ভিডিওটা নিয়ে একটু বসি, এডিট করে নিই, তোমাদের সাথে একটু গল্পও করা যাবে। অনেক দিন থেকে কোনো লং ভিডিও করিও না, আর বলতে গেলে সময়টাই এখন ব্যস্ত হয়ে গেছি। আরও একটা তোমাদের সুখবর দেওয়ার জন্য হলো, সেটা হচ্ছে আমাদের গোলুর যে জায়গাটা নেওয়ার বলেছিলাম, গোলুর আশ্রমের জন্য জায়গাটা যে নিচ্ছিলাম, সেটা পুরোটা রেজিস্ট্রি ছিল না। তো ফাইনালি ওটা রেজিস্ট্রির ডেট আমাদের পড়ে গেছে। তো রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরেই আমি গোলুর আশ্রমের জায়গাটা তোমাদের সকলের সাথে শেয়ার করব, দেখাবো। সম্পূর্ণ যে অর্থটা লেগেছে গোলুর আশ্রমের যে জায়গাটা নিতে, সেটা কিন্তু প্রত্যেকটা টাকাই গোলুর নিজস্ব টাকা, কোনোভাবে পার্সোনালি কারোর থেকে নেওয়া হয়নি, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস তোমরা নিজেরা যে শপিং করেছো বা আমাদের যে বলতে গেলে অবভিয়াসলি কষ্টের যে ফলটা, যেটা আমরা রাত দিন ধরে খেটেছি সবাই মিলে যে জায়গাটা নেওয়ার জন্য, তো সেটা সাকসেস হতে চলেছে আর কয়েকদিন মধ্যেই, মানে ডেট পড়ে গেছে যেহেতু রেজিস্ট্রি হয়ে যাবে। তো এখন বিগ্রহ তুলছি না কেন তোমরা বলছো, তো বিগ্রহ তুলছি না, আমার দেখো আমার একটা ছোট ঘর আছে, মানে আমাদের দুটো ঘর, একটাতে তো শীতকালটা হলে ছোট ঘরটাতে গরুরা চলে যায়, তোমরা সেটা জানো। আর গরমকাল হলে সেটা গরুরা বড় ঘরে চলে আসে, কারণ এসির জন্য একটা ঘরে আমাদের এসি আছে এবং গরুদের গরম হবে বলে সেই জন্য আমি বড় ঘরটায় তখন গরুদেরকে নিয়ে চলে আসি। তো সেই জন্য আবার শীতকালটা হলে ছোটো ঘরে চলে যাবে। তো এখন আপাতত ছোটো ঘরটা আমার ব্যবসার কাজের জন্য ইউজ হয়, মানে মাল স্টক আছে, তোমরা যেটা শর্টসে দেখো, তো প্রচুর পরিমাণে স্টক রেখে দিই আমি এখন জিনিসের। তো আমার বেসিক্যালি ড্রেসটা করে আমার ভীষণ আনন্দ পাই, মানে ওটা ভীষণই, মানে ধারণা করার বাইরে আমরা সকলে। আর বিগ্রহটা তোমাদের বলাতে আমি শুরু করেছিলাম। এবার বিগ্রহটা বাইরে অনেক জায়গায় অনেক রকম দাম নেয়, অনেক বেশি দাম নেয় বিগ্রহর বলে, অনেকভাবে ঠক জোচ্চুরিও করে, তো টাকা নিয়ে রেখে দেয়, এরকম অনেক কিছু আমার কাছে খবর আসে। তো আমি এসব নিয়ে আলোচনা করি না, আমি জাস্ট আমি বলেছিলাম, মানে অনেকভাবে আমি জানতে পেরেছিলাম, যাই হোক। তো এইসব নিয়ে আলোচনা করি না। আমার আলোচনার বিষয় হচ্ছে আজকে যে আমি বিগ্রহ তুলে সেল করছি না কেন বা দেখাচ্ছি না কেন, ভিডিও করলেই আমার সেল হয়ে যায়। এই যে একটা ভিডিও করছি, এটাই মোটামুটি যে কটা আছে আমার মোটামুটি এই ভিডিওটার পর সেল হয়ে যাবে। আমার একটা দিন থেকে দুটো দিন সময় দিলেই আমার ভক্তরা সবাই নিয়ে নেয়, কিন্তু গোলুর ভক্তরা।
তো ড্রেসেতেও তাই, আমার কাছে কোনো রকম স্টক রাখতে পারি না, প্রভুর কৃপায় সকল ড্রেস আমার ঠিক টাইমে পৌঁছে যায়। এবং অনেকে যারা অর্ডার দাও, সময় লাগে আমার একটু 25 দিন 20 দিন মতো সময় লাগে আমার। পরপর নাম্বারে, মানে এক এক দিনে যে অর্ডার পড়ে পরপর নাম্বার ওয়াইজ আমরা কাজ ধরি। অনেকের এখনও কাজ ধরা হয়নি, অবশ্যই আমরা টাইম দিয়ে দিই। এখন যেমন রথের কাজটা আমরা কমপ্লিট করে দিয়েছি, সকলের আশা করছি রথের কাজ পৌঁছে গেছে। এবং জন্মাষ্টমীর কাজ আমাদের ধরা হয়ে গেছে, গত 15 দিন হয়ে গেল জন্মাষ্টমীর কাজ ধরেছি। তো যাদের যাদের বলা আছে যে জন্মাষ্টমীর কাজ তোমাদের জন্মাষ্টমীর মধ্যে পেয়ে যাবে, তারা তারা মোটামুটি ফাইনালি জন্মাষ্টমীর মধ্যে কিন্তু কমপ্লিট আমরা করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? সেটা নিয়ে তোমরা চিন্তা করো না। আর আরও কথা, সেটা হচ্ছে বিগ্রহের জন্য। দেখো, বিগ্রহ যদি আমি এখন স্টক করি, আমার রাখার জায়গা নেই। প্রথমত এটা এমন একটা ব্যবসা যেটা আমরা ভগবানের সাথে লিঙ্কেড। আমরা যেমন পোশাক যেখানেই বানাচ্ছি, পোশাক একটার ওপর একটা রেখে আমরা সাজিয়ে রাখতে পারছি, কিন্তু বিগ্রহকে নিচে কোনোভাবে আমরা রাখতে পারবো না। নিচে কোথায় রাখবো, আমাদের সেখানে ইউজ হয় জায়গাটা। এবার আমার কাছে একটাই তাক আছে, সেটা তোমরা দেখেছো, একটা কি দুটো তাক আছে আমার কাছে, তার মধ্যে ড্রেসই রাখি। এবার দুটো তিনটে খাপে মোটামুটি ওরা থাকে, একটু 2 নম্বর 3 নম্বর থাকে, ওরা একটু থাকে। এখন তো একটা থাকে করে দিয়েছি মোটামুটি, মানে আমি যে বিগ্রহ তুলবো সেখানে স্টক করার কিছু জায়গা নেই। আচ্ছা, এই বিহারিজিটাকে দেখছো, এই বিহারিজিটা আমার কাছে ছিল, আজকে বেরিয়ে গেছে। ভিডিওটা পোস্ট করছি আর তার আগে বলে দিচ্ছি এই বিগ্রহটা বেরিয়ে গেছে। বিহারিজির প্রচুর ডিমান্ড, বিহারিজি আমার কাছে থাকে না, আমার কাছে বেরিয়ে যায়, আসলেই বেরিয়ে যায়। বাকি কোনো মোটামুটি আছে, ঠিক আছে। তো এবার আমি স্টক করতে পারবো না, এবং আমার কাছে হচ্ছে সময়টা আমি ঠিক মতো দিতে পারি না বিগ্রহতে, কারণ এগুলো কি ভক্তদের দেখাতে হয়, ভক্তদের সাথে কথা বলতে হয়, এবং প্যাকিংয়ের ব্যাপার আছে। আমাদের পোশাক যেমন প্যাকেটের মধ্যে প্যাকিং হয়, কিন্তু এগুলো আমাদের বাবেলস র্যাপিং করে সুন্দরভাবে বক্স করে কিন্তু পাঠাতে হয়, এগুলো হয় আমাদের। তো আমি তাও করি, মানে যারা পার্সোনালি আমাকে বলো, যে কোনো বিগ্রহ বলো, সেগুলো করি। এবার হচ্ছে গোপালগুলো কীরকম কী প্রাইস থাকে না থাকে সেগুলো তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো। আমি প্রাইসটা নিয়ে এখন ডিসকাস করি না, কারণ আমার কাছে প্রত্যেকটা জিনিস স্টক নেই। তবে হ্যাঁ, আমি যেহেতু গোলুর আশ্রমের জন্য জায়গাটা নিয়েছি, তারপর আমি আস্তে আস্তে স্টক শুরু করব। এগুলো যারা কাস্টমার আমাকে বলে থাকে যে আমাদের এই বিগ্রহগুলো দিদি এনে দেবে তোমার পছন্দ মতো, বা বৃন্দাবন থেকে যেহেতু এনে দিচ্ছ দামটা আমাদের বলে দাও, আমি অবশ্যই হ্যাঁ এটা বলি যে তোমরা একটু দামটা যাচাই করে নিও সব জায়গা থেকে বিগ্রহের। তো দামটা যেখানে একটু কম পড়বে বা অষ্টধাতুর পড়বে এবং সুন্দর বিগ্রহ হবে সেই অনুযায়ী তোমরা নিও। সে যেখান থেকে হোক, সেবা করাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তোমাদের যেখান থেকেই হোক তোমরা সেবা করো, আমি চাই তোমরা সেবা করো, ব্যাস। এই ছোটো ছোটো পুচকে পুচকে 0 নম্বর গোপালগুলো এসেছে, অনেকে চেয়েছিল, এবং পুচকে পুচকে রাধারানীগুলোও এসেছে, ছোট্ট ছোট্ট একদম। তো এগুলো অষ্টধাতুর কিছু এসেছে, কিছু এসেছে 6 নম্বরের লাড্ডু গোপাল ময়ূরের পাখা দেয়া। তো প্রত্যেকটাই তোমাদের দেখাচ্ছি। আর আরও একটা কথা, যেটা আমি আর একটা যেটার জন্য তুলি না, সেটা হচ্ছে অর্থ।
দেখো, এমন কিছু জিনিস আমার সেল ওই রকমভাবে অর্থ রাখি না যেটা আমার ডবল হয়ে গিয়ে আমি তাড়াতাড়ি উঠে যেতে পারবো, এটা করি না। আমার যেটা ন্যায্য নেওয়ার, হ্যাঁ অবশ্যই লাভ রেখে ব্যবসা করা হয়, সবাই করে সেটা, আমিও করি, কিন্তু আমি অল্প পরিমাণে লাভ রাখার চেষ্টা করি যাতে প্রত্যেকটা ভক্ত মোটামুটি আমাদের থেকে নিতে পারে এবং একটা কি তারা এমন বাজেটে নিতে পারে যাতে সবার একটা মনের ভেতরে ভক্তি জাগে যে আমি শৃঙ্গার করাচ্ছি, সুন্দরভাবে শৃঙ্গার করাতে পারবো এবং সেই বাজেটের মধ্যে, সকলের বাজেটের মধ্যে, মানে আমার কাছে একদম 10 টাকা থেকে পোশাক শুরু করে 10,000 টাকা পর্যন্ত পোশাক আমার কাছে থাকে। তো আমি প্রত্যেক জনের একদম মনের ভাব রেখে আমি প্রত্যেকটা পোশাক সুন্দর করে চেষ্টা করি দেওয়ার। সেই হিসাবেই আমি বিগ্রহটাকেও চেষ্টা করব যে আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস আমি যেন সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিতে পারি। তো যাদের যেরকম লাগবে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি বলে দেবো। অবশ্যই কল করে নিও, দুটো নাম্বারে আমাদের থাকে, দুটো নাম্বারে তোমরা কল করে নিও। আর লাইভে আমি শনিবার আসবো বলেছিলাম, সেটা আমি শনিবারটা হয়তো চেঞ্জ করব, কারণ আমার শনিবার একটু ব্যস্ত হয়ে পড়েছি, আমার একটু কাজের চাপে আছি, অর্ডারের চাপেই বলতে গেলে। তো শনিবার রবিবার এই দুটো দিন আমি একটু ব্যস্ত আছি। তো আমি পরের সপ্তাহে সোম নালে মঙ্গল এই দুটো বারের মধ্যে আমি একদিন লাইভে আসবো। তো সেটা কোথায় আসবো তোমাদেরকে আমি আগের দিন, ঠিক দুদিন আগে আমি মোটামুটি তোমাদেরকে জানিয়ে দেবো, আমার স্টকটা আসুক। এবং মুকুটের প্রচুর স্টক করেছি আমি, আর আমি কিছু নতুন ড্রেসের স্টক করেছি যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম শর্টে। আর কিছু রেডিমেড ড্রেসও কিছু এসেছে যেগুলো আমি বলি যে কাকিমাদের বা আমার দিদিদের যেগুলো আমি বাড়িতে কাজ দিই, সেই কাজগুলোকে তো আমাকে অফারেই ছাড়তে হয়, তো সেই অনুযায়ী আমি অফারে ছাড়ি এবং চোখের সামনে যে আমি কাজটা করাই সেটা হচ্ছে অর্ডারের কাজ করাই। তো অবশ্যই তোমরা যারা নেবে ভাবো গোলু সোনার পরিবার থেকে পোশাক, যারা নতুন আছো জয়েন হচ্ছ, তারা অবশ্যই একবার দেখো নিয়ে, খুবই ভালো লাগবে। আর এই বিগ্রহগুলো দেখো 2000 টাকা দাম আছে, সেই তুলনায় কিন্তু বিগ্রহগুলো পুরো সলিড, মানে ভেতরে কিন্তু একটুকু ফাঁপা নেই, পুরো সলিড বিগ্রহ। 6 নম্বর বিগ্রহ কিন্তু এগুলো 2000 টাকা দাম পড়ে। এর থেকে কম প্রাইসেরও আছে, সেম জিনিস আছে কম প্রাইসের, সেগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। 1000 টাকা আছে, 1200 টাকা আছে, সেগুলো আমি পরে দেখাবো। আপাতত এগুলো আমার কাছে এসেছে। এগুলো প্রত্যেকটাই বলতে গেলে তোমরা আমার কাছে অ্যাভেলেবেল পাবে এবং যদি না পাও অবশ্যই অর্ডার দিয়ে দিও। কিছু জনের কাছে ডেলিভারি পৌঁছে গেছে। যারা আমাদের থেকে পোশাক নাও, যারা আমাদের থেকে বিগ্রহ নিয়েছো, তারা প্লিজ একটু কমেন্ট করে দিও যে তোমাদের কেমন লেগেছে আমাদের থেকে নিয়ে এবং আমাদের ব্যবহার, আমাদের ভালোবাসা, তোমাদের প্রতি, ভক্তের প্রতি ভালোবাসা। অবশ্যই ভক্তের প্রতি ভালোবাসা মানে ভগবানের প্রতি, প্রত্যেকটা ভক্তই ভগবানের স্বরূপ, আমি নিজে মনে করি এটা। কারণ আমাদের গুরুদেব বলেন যে ভক্তের মধ্যেই ভগবান বিরাজ করে। তো যদি ভগবানকে দেখতে চাও তো ভক্তকে ভালোবাসতে হবে।
তো সেই সূত্রে কিন্তু আমাদের সেইটাই ওই চেন সিস্টেম করেই কিন্তু আমাদের প্রত্যেকজন আমাদের এখন তো তোমরা জানোই যে গোলুসোনার পরিবারে অনেক সবাই কাকিমারা কাজে লেগেছে। তো যেটা তোমাদেরকে বারবার বলতাম যে আমার কাছে খালি কয়েকজন কাজে লাগলেই আমি মোটামুটি তোমাদের দাম কমাতে থাকবো। তো সেটা আশা করছি তোমাদের করছি। আর প্রত্যেক শনিবার আমি চেষ্টা করব লাইভে আসার। এইবারে আমার শনিবারের ডেটটা চেঞ্জ হলো, কিন্তু তারপরে শনিবারটা আবার চলে আসবো। মানে প্রত্যেক শনিবার, মানে প্রত্যেক শনিবার দুপুর 2টোয় আমি লাইভে আসছি, এটা ফাইনাল আমি রেখেছি। এবার কাজের সূত্রে একটা দুটো দিন হয়তো চেঞ্জ হতে পারে। আর যে যার যা লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। যেমন হেয়ার বলেছো, আমি হেয়ারটা আনছি, মুকুট বলেছো, আমি মুকুটটা আনছি, মা লক্ষ্মীর পোশাক বলেছো, আমি মা লক্ষ্মীর পোশাকও রেডি করতে দিয়ে দিয়েছি। অবশ্যই সময় লাগে, 15 দিন মতো সময় লেগে যাবে। তো আমি সব কিছু নিয়ে কিন্তু লাইভে আসবো। তো তোমরা কিন্তু অবশ্যই গোলুসোনার চ্যানেলটাকে ফলো করো, তোমরা সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন, এবং যারা আরও যারা জয়েন্ট হবে তাদের জন্য অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিও, আর অবশ্যই রাধে রাধে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত ভিডিওটা, লাস্ট বিগ্রহ দেখে নিও, 12 নম্বর বিগ্রহ, এটা আমাদের আদরের স্বরূপ বলতে গেলে। তো কেমন লাগছে সকলে কিন্তু বলো। আর ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো, পারলে অপরকেও সাহায্য করো। আর যারা এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে ফলো করে রেখো। আর এই যে এই কটা বিগ্রহ আমার কাছে এসেছে, আরও আসছে, আরও অর্ডার দিয়েছি আমি, এসে গেলে তোমাদের সাথে আবার একদিন আমি শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই ভিডিওটাই, রাধে রাধে।